500 টাকা টিকিটের মাছ শিকার হচ্ছে।
ওই সব ওই একই। কিসে
একবার খালি চুবাইলে টাকা দেবে। এটা ইয়ে নাকি?
এই ইয়ে দিয়ে বানায় না, আমাদের ওটি এক লোক বানায়, হেভি কাজ করে।
কি দিয়ে? কি দিয়ে?
এক লোক বানা বিক্রি করে, ওর থেকে কিনে।
কাতল খাই রে।
কাতলও ধরে, রুই বেশি খায়, রুই মিরকে।
তাই।
দেখা যাক আমাদের ক্রিম নিয়ে জল কলে আপাতত ছোট মাছ মারার টিকিট দিছে 1000 টাকা 2 ছিপ, নাটোর ডিসি লেক। আর পরবর্তীতে মাছ ছেড়বে, সেটা পরে বড় টিকিট দিবে।
মানিক ভাই একটা খোসা দেন না। হ্যাঁ উপরে আছে না, সিপটা থুই, সিপ থুই।
প্রচুর লোক বসে আছে।
এই বিকাল থেকে আর মাছ মাছ টানা দিয়েছে ফেলে দিচ্ছে।
মাছে সবই বিকালে।
না, মাছের টানার সময় শেষ। রোগ দিছে টানি দে, মাছ টানি দেয় দেখে। না
এক ছিপ 500 টাকা, 2 ছিপ 1000 টাকা।
বহুতক্ষণ পর শালা ঘন্টা আমি বললাম যে ভাই হিম দিচ্ছে অথচ ঢেউ এসে ডিস্টার্ব করছে।
বাংলা ভিশন নাকি ইয়ে সরাসরি বিটিভি থেকে হচ্ছে ভাই।
ভাই এলেন।
প্ল্যান 50 টাকা উঠেই গেছে, আর 450 টাকা।
হ্যাঁ, কোনটা ছিল ভাই, দেখেছিলেন?
আছে
খেলা বেশি ঠিক আছে।
পাইলে দেখি দেখি।
বাইলে বাইলে হয়ে গেল।
এরকম পাইলে পাইলে লাভ আছে তো।
বাটা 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 গো বাটা। এই দেখেন আমার এই রে, হ্যাঁ ঠিক টানি লে যাইছিল ভাই, টানি ধরে মারছে গো।
জিনিসের ভাড়া না নিতে না বাটা কাজ করা।
চুমা খাও, চুমা খাইলো।
এই খেলা তোলা, খেলা তোলেন, নেটটা লাও।
এই যে বড় নেটটা লাও।
হ্যাঁ, এদিক ডানে বাঁয়ে যা, কি করা যাবে আর সময় কম আমার, বুঝলেন, স্বামী বিদেশ।
আমি বিদায় এদিক নিচে ক্লিয়ার।
ভিডিও হচ্ছে।